আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। তো আজকে আসাদ ভাইকে অফিসে ডাকার কারণ হচ্ছে আমরা আসাদ ভাইয়ের ডকুমেন্টস বুঝিয়ে দিচ্ছি। কোন দেশ?
মালদ্বীপ।
আপনারা জানেন যে আমাদের একটা ট্রেন্ড ছিল যে অ্যাভেলেবেল ভিসা হচ্ছিল এবং সবচেয়ে মানে আকর্ষণের কেন্দ্রবিন্দু যেটা আমাদের এশিয়া মহাদেশের ভিতরে মালদ্বীপ রিসোর্ট ওয়ার্কার যেটা। তো আপনারা দেখে থাকবেন যে বিগত ভিডিওতে কিন্তু আমি মালদ্বীপ রিসোর্টের কিছু বিজ্ঞাপন দিচ্ছিলাম যে আমরা এই ভ্যাকান্সির লোক নিচ্ছি।
হুম।
তো তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমাদের আসাদ ভাইয়ের ডকুমেন্ট বুঝিয়ে দিচ্ছি। ফ্লাইট হচ্ছে আগামী
আগামীকালকে 2:15,
কয় তারিখ? 24 তারিখে।
24 তারিখ 2:15।
আচ্ছা আসাদ ভাই, আমরা আপনার কাছে যাব, তার আগে আমরা আপনার পূর্ণাঙ্গ পরিচয় এবং কিভাবে আমাদের এজেন্সিতে আসলেন, কেন আসলেন, ভিসা পাইতে কতদিন লাগছে এবং অন্যান্য এজেন্সি অপেক্ষা তুলনামূলক কম খরচ, মানে কত বেশি না কম খরচে যাচ্ছেন, এই বিস্তৃত বিষয়গুলো আমাদের অডিয়েন্সের সামনে বলবেন যাতে আপনার কথা শুনে তারা উপকৃত হয়।
জি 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 জি, অবশ্যই।
এবং মানে আমি রিকোয়েস্ট করবো আপনাকে যে আমার মন জয় করার জন্য বা এরকম কিছু কথা বলবেন যেটা মিথ্যা কথা, অবশ্য সত্য কথা বলবেন, সেটা আমার পক্ষে যাক বা বিপক্ষে যাক।
ঠিক আছে ভাই।
তো ক্যামেরার সামনে বলবেন আপনার পূর্ণাঙ্গ পরিচয়।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান মাঝি, আমার বাড়ি বাগেরহাট সদর। আমি আবিদ ভাই ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সিতে ভিডিও দেখে আসছিলাম। আসার পরে আমার মালদ্বীপের ভিসা দিল 3 দিনে, আর আজকে 22 তারিখ, অর্থাৎ এই 22 দিনের দিন আমার আজকে বিমান টিকিট দিয়ে দিচ্ছে। বাইরের এজেন্সিতে বিশ্বাস নিয়ে যদি কেউ আসে ইনশাল্লাহ কেউ মানে বিশ্বাস নষ্ট হবে না, ইনশাল্লাহ বিশ্বাস ভঙ্গ হবে না। এই এজেন্সিটার মাধ্যমে যদি আমি এত শীঘ্রই এই 22-23 দিনের ভিতরে মালয়েশিয়ার আমার ফ্লাইট হয়ে যাবে এই মালদ্বীপের, আমি কখনো কল্পনা করতে পারিনি।
মালদ্বীপ।
আমি বাইরে পরে অনেক খুশি ভাই, আমার কাছ থেকে 10,000 টাকা কম রাখছে, এর জন্য আমার বাইরে আমার অন্তরের অন্তর স্থল থেকে আমি দোয়া করি।
আচ্ছা, ওইটা কম রাখার বিষয়টা বললেন না, কারণ আপনি যদি কম রাখার কথা বলেন দেখা যাচ্ছে আমাদের যে ক্লায়েন্টগুলো আছে সবাই কম দেওয়ার ট্রাই করবে।
না, আপনি তো আমার সমস্যার জন্য আমার কাছ থেকে, আমার একটা মেয়ে আছে, আমি তারে মানে আমি খুব সমস্যার ভিতরে আছি, আমি খুবই সমস্যার ভিতরে, এই কথা বললে ভাই আমারে এহসান করে মায়া করে 10,000 টাকা কম রাখছে
ওইটা ব্যাপার না, আমি আপনার প্রতি সদয় হলে আল্লাহ আমার প্রতি সদয় হবে, ওইটা সমস্যা নেই, সামান্য টাকায় কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ।
কিন্তু দেখেন আসাদ ভাই, আপনার কাগজপত্র আমার কাছ থেকে বুঝে নেবেন।
জি জি
সম্মানিত অডিয়েন্স, আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। মালদ্বীপ যাওয়ার আগে কোন বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন আর কিভাবে গেলে প্রতারিত হবেন না। মালদ্বীপে যদি কোনো এজেন্সি আপনাকে লিগ্যাল ওয়ার্ক পারমিটে পাঠায়, ইভেন আপনার সাথে তাদের ডিল হয় যে আপনাকে রিসোর্ট ওয়ার্কারে দিবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তারা এরকম একটা ওয়ার্ক পারমিট এন্ট্রি পাস আপনাকে দিবে, যেখানে আসাদ ভাই যে আপনার ওয়ার্ক পারমিট নাম্বার দেখছেন, এরকম ওয়ার্ক পারমিট নাম্বার থাকবে, রিসোর্টের নাম থাকবে, রিসোর্টের নাম আছে, ওয়ার্ক পারমিট আছে, সব দেখছেন তো?
জি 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 ভাই, এটাই মনে করেন যে আমি চেক করছি, চেক করার সঙ্গে সঙ্গে কোম্পানির নাম, কোন সাইট, সব কিছু চলে এসেছে, সব চলে এসেছে।
অবশ্যই আসবে। আপনি এই ওয়ার্ক পারমিট কোনো এজেন্সি দেওয়ার পর এজেন্সি তো এটা অনলাইনে মানে ফটোশপে এডিট করেও দিতে পারে। তো আপনি এটা অনলাইনে চেক দিবেন, এই ওয়ার্ক পারমিট নাম্বার যেখানে আছে আর পাসপোর্ট নাম্বার দিয়ে অনলাইনে চেক দিবেন।
জি
দেওয়ার পর দেখবেন যে এইটার সাথে ওইটা মিল আছে কিনা। আপনি চেক দিয়েছিলেন,
জি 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 মিল মানে 100% মনে করেন যে কাজের সাইড, হ্যাঁ, রাউট।
সব ঠিকঠাক আছে? আচ্ছা, কিন্তু আপনাকে আমরা রিসোর্ট ওয়ার্কারে পাঠাচ্ছি। রিসোর্ট ওয়ার্কার, আর আমি সবসময় একটা কথা বলি, কাজের গ্যারান্টি এজেন্সি দিতে পারে না।
জি
আপনাকে পাঠাচ্ছি রিসোর্ট ওয়ার্কার তো রিসোর্ট ওয়ার্কার, বাট ওখানে যাওয়ার পর কি কাজ হবে, যে আপনি ওয়েটার না গার্ডেনার না ক্লিনার বা ম্যানেজার, এগুলো কিন্তু আমি কখনো মানে প্রমিস করি নাই।
না না করেন নাই।
আপনাকে বলছি আপনার যোগ্যতা অনুযায়ী কাজ করবেন, কিন্তু রিসোর্টেই।
জি জি জি
আমি আপনাকে রিসোর্ট ওয়ার্কারে পাঠাচ্ছি, রাইট?
জি জি এইখানে আছে মালদ্বীপ রিসোর্ট।
আচ্ছা, আর এইটা হচ্ছে আপনি যে বৈধ বৈধ অভিবাসন প্রক্রিয়া যাচ্ছেন বাংলাদেশে, এটা তার ডকুমেন্ট, বিএমইটি ক্লিয়ারেন্স, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট।
জি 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 ভাই, জি ভাই, জি
তো আপনার পাসপোর্ট, আসাদুজ্জামান মাঝি, আপনার পাসপোর্ট, এটা হচ্ছে আপনার ফ্লাইট।
জি
আপনার ফ্লাইট কয় তারিখে? 24 তারিখে 2টা 15 মিনিটে আপনার ফ্লাইট।
24 তারিখে 2:15, 2:15
আচ্ছা, আপনার পাসপোর্ট, আপনার টিকিট, আপনার পাসপোর্টের সাথে স্টাপলার করা আপনার ভিসার কপি, দেন এখানে আমি এই আমাদের খামি দিয়ে দিলাম।
বিমান। জি
তো এখন সব কাগজ বুঝিয়ে দিচ্ছি, যদি কোনো কাগজ হারিয়ে যায় কর্তৃপক্ষ কিন্তু দায় নেবেন আসাদ ভাই।
জি ভাই, জি ঠিক আছে ভাই, কিন্তু আপনি মনে হয় নেবেন, কারণ আপনার সেটুকু মানবতা আছে।
আর আপনার বাসার জন্য কোথায় বলছিলেন? বাগেরহাট।
জি, আমার বাসা আছে বাগেরহাট সদর, পারকোড়ামারা গ্রাম, 4 নং বিষ্ণুপুর ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, অত বিস্তারিত না বলি, আপনিও তো আমাদের কোনো না কোনো ক্লায়েন্টের ভিডিও দেখে আমাদের এখানে আসছিলেন, তো আপনার ভিডিও দেখে যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
অবশ্যই অবশ্যই ভাই, ভাই আমি তাদের বলি যে একদম মানে নির্ভয়ে ইনশাল্লাহ এই এজেন্সিটা, ড্রিম ইন্টারন্যাশনাল এজেন্সিটা যে এত বিশ্বস্ত, এটা আমার জানা ছিল না। আমি আরো অনেক এজেন্সিতে ঘুরেছি, আমার টাকাও কাটিছে তারা, কিন্তু আপনি আমারে এত সহজে দেবেন এটা আমি কল্পনা করতে পারি নাই। আমি খুবই খুশি আপনার পরে, খুবই সন্তুষ্ট।
সব মিলে আপনার 22 দিনে ফ্লাইট হচ্ছে।
হ্যাঁ, 22 দিন, 22 দিন
আচ্ছা, আমরা জানি আমাদের এই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমাদের মালদ্বীপের কিন্তু অনেক প্রায় 22+ ক্লায়েন্ট আছে। তো আশা করি সবাই ভিডিওটি দেখছেন। সম্মানিত ভাই, আপনাদের অবগতির জন্য বলি, ভাইয়ের 22 দিনে ফ্লাইট হচ্ছে বলে আপনার 22 দিনে ভিসা হচ্ছে না, এটা নিয়ে অ্যাপ্লাইড হওয়ার কিছু নাই, মানে বেশি প্যারা নেওয়ার কিছু নাই। এটা সিস্টেমিক রুলে হয়ে গেছে, হয়তো সে লাকি মানুষ, এজন্য ভিসা দ্রুত হয়ে গেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো আপনিও যে আনলাকি ব্যাপারটা এমন না, অনেক সময় দেখা যায় সার্ভার ডাউন থাকে, পেমেন্ট অ্যাপ্রুভাল একটু সমস্যা হয়, মানে একটু ঝামেলা হয়ে যায়। বাট আমি ভিডিওর মাধ্যমে এনশিওর করতেছি যাদের ফাইল জমা আছে তারা 100% ভিসা পাবেন, যদি মালদ্বীপে মন্ত্রণালয় থেকে ভিসা পারমিশন বন্ধ না করে দেয়। যদি বন্ধ করে দেয় ভিসা পাবেন না, আপনার টাকা পাসপোর্ট রিটার্ন নিয়ে যাবেন, যেদিন বন্ধ করবে পরের দিনে। আর যদি বন্ধ না করে দেয় আমাকে একটু সময় দিবেন, ইনশাল্লাহ সরাসরি রিসোর্ট ওয়ার্কার হিসেবে আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন। তো ভিডিও দীর্ঘায়িত করবো না। আসাদ ভাই আমাদের অনেক দিনের ক্লায়েন্ট, মানে অনেকদিন হয়েছে কি প্রথম মালয়েশিয়ার জন্য আসছিল, তো মালয়েশিয়ায় তো সকাল বিকাল আপডেট পরিবর্তন হয়, ভিসা হয় নাই। তারপরে আমি ভিয়েতনামের ভিসা দিয়েছিলাম, ম্যানপথ জটিলতায় ফ্লাইট দিতে পারিনি, রাইট?
জি জি
ইভেন ব্যর্থতা যেহেতু আমার, আমি ভিয়েতনামের ভিসার জন্য তার কাছ থেকে এক পয়সাও কাটি নাই, কাটছিলাম।
না না, এক পয়সা কাটেন না ভাই, আপনি বলছেন কাটবেন না, কাটেন নাই।
আচ্ছা, যাই হোক, দিন শেষে আমিও মানুষ, আমিও হিউম্যান বিংয়ের আওতাভুক্ত।
মানুষের ভালো মন্দ বোঝার চেষ্টা করি, কারণ প্রতিকূল পরিবেশ সবার থাকতে পারে। ভাই যে সিচুয়েশন পার করে আসছে, হয়তো ভাইয়ের চেয়ে উপরে বা নিচেও কেউ থাকতে পারে।
জি
তো একজন ব্যবসায়ী হিসেবে এটা আমি সবসময় মাথায় রাখি, সবার থেকে সমান বিহেভিয়ার বলেন বা লেনদেন করা যায় না, ঠিক কিনা আসাদ ভাই?
জি ভাই,
তা আসলে আমাদের যারা স্টাফ আছে আমার অফিসে, এবার আমাকে নিয়ে, আমার প্রতিষ্ঠানকে নিয়ে আপনার কোনো কমপ্লেন থাকলে দয়া করে বলবেন, আমি শুধরাই নিব।
জি জি ভাই, আমার আরো মনে দুঃখ হচ্ছে যে আপনার ৫,০০০ টাকা আমি খুশি হয়ে দিতে পারলাম না, এইটাই আমার আরো মনের বড় কষ্ট।
ভাই ওইটা নাথিং।
আমি অনেক অনেক খুশি আপনার উপরে, আপনার উপরে এবং আপনার
আচ্ছা, আপনি দোয়া করবেন, আমি জানি ভাবি অসুস্থ,
অসুস্থ।
আমি দোয়া করি আপনার ফ্যামিলি নিয়ে আপনি শান্তিতে থাকুন, আপনার পূর্ব জীবন সুখের হোক।
জি
আর আমার চলার পথে যদি আমি বা আমার অফিসের স্টাফ বা আমার প্রতিষ্ঠানের কোনো কর্মকর্তা কর্মচারীর দ্বারা যদি আপনি আর মনে কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এটা সম্পূর্ণ সেবাধর্মী প্রতিষ্ঠান, এটা স্বায়ত্তশাসিত সেবাধর্মী প্রতিষ্ঠান, আপনাদেরকে সেবা দেওয়া প্রতিষ্ঠানের লক্ষ্য।
না না না, আমি কোনো কষ্ট পাই নাই। জি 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 জি
হতে পারে সবার বিহেভিয়ার সমান না, কষ্ট পাইতে পারেন স্বাভাবিক, বা অনেকের ব্যবহারে আমরাও কষ্ট পাই, আমরাও কিন্তু অনেক সময় কষ্ট পাই।
না না, আমি কষ্ট পাইনি ভাই, আমি খুব খুশি হয়েছি, আমি খুবই খুশি হয়েছি। জি
যাই হোক, ভিডিওর ভিতরে দীর্ঘায়িত করলে অনেকেই বোঝেন তো ধৈর্য কম, যেমন আজকে ফাইল দিয়ে দুদিন পর ফোন দেওয়া শুরু করে দেয়।
জি জি
আর আমি আবার একটু অথেন্টিক কথাবার্তা বলি, বেশি ফ্যাশনেবল গোছগাছ করে কথা বলতে পারি না, আর ভিডিও এডিট মিডিট করে সুন্দর করে মানে চাকচিক্য করে উপস্থাপন করি না।
জি।
তাই আমি ন্যাচারাল, আর যারা আমাকে এই ন্যাচারালি অনেকে আমাকে ভালোবাসেন, তাদের জন্য আজকের এই পজিশনে আমার আশা। আপনাদের ভালোবাসায় আমার পথ চলার অনুপ্রেরণা। সবাই আমি এবং আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।